আমার বন্ধুগণ, আমি বলতেছি কোনো দিকে নজর দিয়েন না, খুব খেয়াল করে অ্যাটেনশন ঠিক রেখে কথাগুলো শোনেন। ইদানিং আবার নতুন একটা ভাইরাস শুরু হয়েছে, নারী গোরে আর পুরুষ গোরে এক করা নাকব। কথা কয় না রে? যারা মহিলাদেরকে মহিলা মনে করে না, পুরুষরা যে সমস্ত পুরুষরা মেয়েদেরকে তাদের মতনই মনে করে, বুঝবেন যে এরা মুসলমান হইল মোনাফিকের মোনাফিক মার্কা মুসলমান। মাইকোলা ভাই, আমি যা যা কই আপনি একটু শোনেন, একটু ঠান্ডা মাথা শোনেন। আমি কোনোদিন মাইকোলার হাতে পেশাল পারি না, খারাপ ব্যবহার করি না, কারণ ছোটবেলা থেকে বড় পেশা মাইকে কথা কই অভ্যাস তো, আর হাইব্রিডের গলা আমার না, আমি ভাঙ্গা মাইকে কথা কর পারি। এখন শোনেন, ওখানে দেখেন বাস নামে একটা সুইচ আছে, ওটা মোটা করেন, আর টন আছে, এটার মিডিল পয়েন্টে আনেন, আর রিবাব আছে, এই যে ভালো মেশিন আনছেন এখানে রিবাব আছে দেখেন, এই রিবাবটা আরো বাড়ান আর ভলিউম চেতান। এখন যদি সুইচ খুঁজা না পান তাহলে আপনি এখানে আহেন, আমি ওখানে যাই। কথা ঠিক আছে না? তো আমরা আমরাই ঠিক না? জি, কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমি নয় দশ বছর খালি মৌলবীর তামসা দেখছিলাম যে যে কিবা করে ওয়াজ করে। তো নয় দশ বছর আমি আমার নিজের ওই যে যে চকরা ঘুরেছিলাম না, ওটা বাদ দিছিলাম, বাদ দিয়ে এলাহানি খালি একটু তামসা দেখছি, তামসা দিয়ে দেখি যে আমারটাই ভালো, আমারটাই ভালো। আমি যেভাবে গাড়ি স্টার্ট দেই ওভাবে করে কেউ স্টার্টই দিবার পারে না, আমি যেভাবে গিয়ার দেই ও গিয়ারই কেউ দিবার পারে না। কথা কোন ঠিক কিনা? যেইটা দিয়ে জাতি আমাদেরকে চিনছে ওইটাকে তার মূল ঠিক রাখা লাগবে, তাইলেই বরকত হবে। কথা বলেন ঠিক কিনা? দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ সাইদি, আবার এখন সাইদির কথা কইলে এখন আর কেউ দোষ দেওয়ার হবে না। আমি যখন একবারে শুরু লগ্নে যখন বলেছিলাম কাজীপুর এলাকায় যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি বিপ্লবী সন্তান, উনি মুজাহিদ, তখন আমাদের এক জাতি ভাইরা কইতো এই চ্যাংড়ার আকীদা খারাপ। এখন যে আপনারা ঘুরবান নইছেন জামাত ইসলামের নগে, এখন আকীদা কোনে গেল শোনা? গরিবের কথা বাসি হইলেও ফলে। এই ফতুয়াবাজি বাদ দেন। সরমোনা পীর আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম আলহামদুলিল্লাহ, হেফাজত ইসলাম আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার চেষ্টা করবেন না, নিজেকে কখনো এত ফ্রেশ মনে করবেন না। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসেন, অনৈক্য দূর করেন, দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশ ছোট্ট আয়তন হইল, এদের গড় আয়ু কম হইল, এদের ইউনিটি এক থাকার কারণে বিদেশি সমস্ত দাদা দাদা বাবুরা ন্যাস গুটিয়ে শেখের বেটির মতন পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের এক হইতে হবে। কেরা মাজার দিয়ে ব্যবসা করবার নইছে, ওরে ব্যবসা করবার দেন। ও যদি খালি কয় আল্লাহ মানি না, রসুলকে মানি না, তাইলে ওর মাজার ভাঙবেন। কথা কন ঠিক কিনা? ঠিক আছে না? ও যদি কয় আল্লাহ মানি না, রসুলকে মানি না, তাইলে ওর মাজারের খাওয়া শেষ। ওর মাজারে বাজার ভাঙ্গে, মাজারের মাজারে কি করবেন? বাজার বাজার বানাইবেন। যদি সে মাজার ঠিক রেখা, ওলি আল্লাহর মাজার ঠিক রেখা, সে যদি সুন্নত মোতাবেক চলে, সঠিক পদ্ধতিতে চলে, তাহলে আমাদের সমস্যা কোথায়? কথা বলেন, তাহলে আমাদের কোনো সমস্যা নাই। অতএব আমরা ডিভাইডেড করব না, আমরা পরশ্রী কাতরের মধ্যে আর থাকবো না। এক মুসলমান আর এক মুসলমানকে কখনো বাঁকা চোখে দেখবো না, আমরা ভাই ভাই হয়ে চলবো। দেখবেন যে আমাদের সব অভাব অনটন, দুঃখ দুর্দশা, অশান্তি সব চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এক হওয়া দরকার আছে না নাই? কারা কারা ইসলামের জন্য এক হইতে চান একটু দুহাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। অতএব আমাদের পরিষ্কার একটা আলাপ, দেশ সংস্কার হইতে ছয় মাস লাগুক আর এক বছর লাগুক, পাক্কা সিদ্ধান্ত আমাদের। এবার আমরা ভোট দিব, আগের মতন আর কোনো জালিমরে আমরা চাই না। আমরা ভোট দিব ব্যাগ মালে মিলা, সিরাজগঞ্জের ভাষায় কয় ব্যাগটি মিলা ভোট দিব কাক মুসলমান হিসাবে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে নারায়ে তাকবীর। কি ভাই সময় দিবেন কি দিবেন না? যারা কোন দিবেন কি দিবেন না? তো যারা মেয়ে লোকদেরকে মেয়ে লোক মনে না করে নিজের মতন বানাইবার চায়, এরাই হইল মুসলিম উম্মার জাতির শত্রু, ঠিক কিনা? অনেক পুরুষ লোক আছে দেখবেন মহিলা মানুষকে প্রাধান্য দিবার চায় না, উঠতেও গেলে বসলেও গেলে, হ্যাঁ তুই কি বোঝ, হ্যাঁ হ্যাঁ। মহিলারা আছে নাকি? মহিলা নাই? ওয়াজ শুনবেন হয়েছে না? হ্যাঁ, মহিলারা মারবেন না, খুব ভালোবাসবেন। ওই আমার এক দাদি কছিল, গেদা এই না কথা কইেন না তো বাবু, হারাই এলাম কি জানি কমেছিলাম। দাদি কছিল, দত্তবাড়ির গোলাম হুজুরের কাছে দেখবেন এরকম চুটকি চুটকি কথা আছে, খুব শিক্ষণীয় কথা। তো দাদি কছিল, গেদা বিয়ে করার পরে বউর হাতে ক্যাটার ম্যাটার করো না। কয় কি ছিলাম কে দাদি? কয় রানের সিফাত গা হইলে মা।